Hello everyone, অবশেষে বহুত জল্পনা কল্পনা শেষে দেশে আসলো হিনো এর নতুন একটি ভেরিয়েন্ট, যা হিনো একে ৮জে নামে পরিচিত। মূলত এই চেসিসটি হিনো ak 1j এর আপডেটেড মডেল হিসেবে এসেছে। দেশের মাটিতে সর্বপ্রথম হিনো এর যাত্রা শুরু হয় হিনো BX341 বা হিনো 172 দিয়ে, যা আজ থেকে প্রায় 70 থেকে 75 প্লাস বছর আগের কথা। তারপর ধাপে ধাপে দেশের মাটিতে আসে হিনো 173, হিনো এস সেলেগা, হিনো ak 1j, Hino rn8j, Hino RM2, এই সমস্ত চেসিস। তার মধ্যে ব্যবসায়ী বান্ধব ও লাভজনক একটি চেসিস হলো হিনো ak 1j। এমনকি এই চেসিসটি আমাদের বাংলাদেশের পরিবেশের সাথে খুব সুন্দরভাবেই খাপ খেয়ে যায়। আর জাপানি জিনিসের প্রতি মানুষকে আকৃষ্ট করা এবং মালিকদের আস্থা সৃষ্টি করার জন্য এই চেসিসের অবদান উল্লেখযোগ্য। হিনো ak 1j সর্বপ্রথম দেশে আসে আজ থেকে প্রায় 20-25 বছর বা তারও কিছু বছর আগে। তবে অবাক করা বিষয় হলো, যেখানে বর্তমানে আপডেটেড বিভিন্ন চেসিস 4-5 বছর সার্ভিস দেওয়ার পরে এক একটার অবস্থা নাজেহাল হয়ে যাচ্ছে, সেখানে এখনও 20 বছর আগের হিনো ak 1j টকবগিয়ে চলছে। 2024 সালের এপ্রিল ও জুনের মাঝামাঝি সময়ে গুঞ্জন উঠেছিল হিনো চেসিসের প্রোডাকশন একেবারেই বন্ধ হয়ে গেছে এবং এর পরিবর্তে হিনো ak 8j দেশের মাটিতে আসবে। সেই থেকেই বাস ফেনিং জগতে তুলপাড় তৈরি হয়ে গেল। তবে গুঞ্জনে হিনো ak 1j দেশে আসা নিয়ে যা বলা হয়েছিল, তার পরেও দেশের মাটিতে আরও বেশ কয়েক ইউনিট ব্র্যান্ড নিউ চেসিস আসতে দেখা যায়। কথায় আছে না, টাকা থাকলে বাঘের চোখও মিলে। সে থেকে বোঝা যায় আপনি যদি চান হিনো ak 1j chassis এখনও নেওয়া সম্ভব। তো যাই হোক, জুনের শেষ সময়ে দেশে রিভিল হলো হিনো এর নতুন আপডেটেড চেসিস হিনো ak 8j RK। বাংলাদেশের হিনো এর অফিসিয়াল ইম্পোর্টার নাভানা এর হাত ধরেই দেশে এসেছে এবং অ্যাসেম্বল হয়েছে এই চেসিসগুলো। এরই মাধ্যমে দেশ সেরা বডি বিল্ডার্স আফতাব অটোমোবাইলস যেন তার পুরনো জৌলুস ফিরে পেতে চলল। নতুন এই মডেলের চেসিস সিকেডি পার্টস হিসেবে আরও 3-4 মাস আগেই দেশে এসে পৌঁছায়। সিকেডি কি জিনিস সেটা আপনাদের কাছে নতুন মনে হতে পারে, এ বিষয়ে আলাদা একটি বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে চেসিসগুলো অ্যাসেম্বল হয়, পুরোপুরি তৈরি হয় জুনের শেষ সপ্তাহে। ইতিমধ্যেই এই মডেলের প্রথম 6টি চেসিসের অ্যাসেম্বল কার্যক্রম সম্পন্ন হয়েছে আফতাব অটোমোবাইলসে। কিছুদিনের মধ্যেই বিআরটিএ ক্লিয়ারেন্স কার্যক্রম সম্পন্ন করে নতুন এই চেসিস বাণিজ্যিকভাবে বিতরণ শুরু হবে বলে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো আসুন এবার জেনে নেওয়া যাক এই চেসিসের বিস্তারিত স্পেসিফিকেশন। মূলত এই মডেলটির সম্পূর্ণ নাম হলো হিনো ak 8j RK। এটার ইঞ্জিন হলো Hino JO8EWL। Engine type, এটি একটি ইউরো 3 গ্রেডের ডিজেল ইঞ্জিন, টার্বোচার্জড এবং ইন্টারকোল্ড, 6 সিলিন্ডার ইনলাইন আর overheaded camshaft water cooled direct injection type. ট্রান্সমিশনের হিসেবে এখানে টোটাল 7টি গিয়ার ট্রান্সমিশন রয়েছে, 6টি ফরওয়ার্ড এবং একটি রিভার্স। টোটাল 7684 সিসির ইঞ্জিন এটাতে ব্যবহার করা হয়েছে। এটার বহন ক্ষমতা তাদের উল্লেখযোগ্য হিসেবে দেওয়া রয়েছে 15 টন। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে 300 লিটার। ম্যাক্সিমাম টর্ক এখানে রয়েছে 804 নিউটন মিটার।
1500 RPM, maximum output 254 HP 2500 RPM, যা হিনো একে ১জে থেকে অনেকটাই বেশি। সাসপেনশন হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে multi leaf spring, shock absorber এবং স্টেবিলাইজার। গ্রিন RPM এটা সর্বোচ্চ গতি নির্ধারণ করা হয়েছে 134 কিলোমিটার পার আওয়ার। তবে এই চেসিস দ্বারা নিঃসন্দেহে 160 কিলোমিটার পার আওয়ার গতি ওঠাতে সক্ষম। চেসিসটির দৈর্ঘ্য প্রায় 12 মিটার, টোটাল অ্যাকুরেট দৈর্ঘ্য হিসেবে বিবেচনা করা হয়েছে 11.685 মিটার। চেসিস সম্পর্কে মোটামুটি এতটুকুই বলার ছিল। আর যতটুকু গুঞ্জন শোনা যাচ্ছে হয়তোবা এই 6 ইউনিট চেসিস ইউনিকের বহরে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা এখন পর্যন্ত শিওর না, যতক্ষণ না পর্যন্ত বিআরটিএ ক্লিয়ারেন্স পাচ্ছে এবং চেসিসগুলো গ্যারেজে ঢুকছে তার আগে একদম সিউরিটিভাবে কোনো কিছুই বলা সম্ভব হচ্ছে না। তাছাড়া বর্তমানে চট্টগ্রামের বিখ্যাত জনপ্রিয় একটি অপারেটর এস আলম, তাদের বহরে কিন্তু যুক্ত হতে পারে বেশ অনেকগুলো ইউনিট। তো সে অপেক্ষাতেই থাকি আমরা, দেখা যাক বিআরটিএ ক্লিয়ারেন্সের পর কি হয় এবং কি হয় সেগুলো। আর বর্তমানে ভারতীয় চেসিস যেগুলো রয়েছে ভারতীয় প্রোডাক্টের জন্য বা ভারতীয় যেসব চেসিস রয়েছে টাটা আইসার, সেগুলোর জন্য কিন্তু বর্তমানে দেশের বাজারে হিনো একে ১জে বলেন বা জাপানি যেসব প্রোডাক্ট রয়েছে সেগুলো কিন্তু তেমন একটা চোখে পড়ে না বললেই চলে। তার মাঝে হিনো একে ৮জে জাপানি প্রোডাক্ট হিসেবে নতুন একটা প্রোডাক্ট এসেছে, দেখা যাক সেটার পারফরমেন্স কেমন হয় এবং আমাদের দেশে অবশ্যই আশা রাখি যে এই জাপানি প্রোডাক্টগুলো টিকে থাকবে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে হিনো একে ১জে এবং হিনো একে ৮জে একটা পার্থক্য বা কী কী ডিফারেন্স রয়েছে দুইটার মাঝে এরকম একটা ভিডিও আনার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।